চলে এসেছি একটা রান্না নিয়ে। তো দেখো, মাশরুম দিয়ে চানা দিয়ে তরকারি। তো প্লিজ তোমরা ফার্স্টেতে লাস্টের মধ্যে ভিডিওটা দেখো, আমার রাঁধতে কী কী লাগছে। তো চলো দেখাই। দেখো, আমি এখন মাশরুম রান্না করব। তো দেখো, এখানে নিয়েছি মাশরুম, ধুয়ে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে আলু কেটেছি। আর এদিকে নিয়েছি চানা, টমেটো, আদা, জিরে বাটা। কড়াইতে তেল দিয়েছি, এবারে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা দিয়ে দেবো। এবারে আদা বাটা, জিরে বাটা দিয়ে দেবো। তোমরা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারো, তো আমি পেঁয়াজ রসুন দিইনি। টমেটোটাও দিয়ে দিচ্ছি একবারে। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ি, 2 চামচ লঙ্কার গুঁড়ি। তো দেখতে কত সুন্দর হয়েছে কালার। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, মশলাটা ভাজা হয়ে গেছে। তো আমি চানাটা আগে দেবো না, আগে আমি মাশরুম আর আলুটা আগে ভেজে নেব। তো মাশরুম আর আলু দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো চানা।
কাটে দাও।
5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। কেমন হয়েছে? কত সুন্দর হয়েছে। দেখো, চানা দিয়ে মাশরুম দিয়ে রান্না করেছি। দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগবে। তো তোমরা এরকমভাবে বাড়িতে রান্না করে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে। তো ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। আজকের মতন এটুকুই, কাল চলে আসবো আর একটা নতুন রান্না নিয়ে। নমস্কার।